রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতেছিলেন আমিরুল মুমিনিন Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি ইসলাম কবুল করেননি। Hazrat Umar বলেন, আমি মনে মনে চিন্তা করলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়া থেকে শেষ করে দিব, দুনিয়া থেকে বিদায় করে দিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচতে দিব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি খুঁজতেছিলাম। আমি এবার খুঁজতে খুঁজতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম তিনি মসজিদে হারামের মধ্যে প্রবেশ করছেন। আমিরুল মুমিনিন Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এবার মনে মনে চিন্তা করলাম আজকে কিছু বলবো না, দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে। আমি লক্ষ্য করে দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেছে। তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন। আমার আপনার নবী যখনই কোনো বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, সেজদা দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, সালাত আদায় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, হে নবী, আপনাকে এত বেশি সালাত আদায় করতে বলিনি। পা বাবার ফেটে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি সিজদা করেছেন, সবচাইতে বেশি কোরআন তেলাওয়াত করেছেন। Hazrat Umar বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন, আমি পিছনে দাঁড়িয়ে রইলাম, আর দেখি নবীজি কি করে। আমি এবার নবীজির কোরআন তেলাওয়াত শুনতেছিলাম। আমি মনে মনে চিন্তা করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জেনের কথা শুনে শুনে বলে নাকি, তাকে জেনে ধরেছে বোধ হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেছে এটা কি জেনের কথা হবে নাকি? অমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হাক্কার একটি আয়াত কারিমা তেলাওয়াত করে নামাজের মধ্যেই জানিয়ে দিলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটা হচ্ছে সেই মহান বার্তা বাহকের বর্ণনা। কার বর্ণনা? আল্লাহ তাআলার বর্ণনা। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করলেন, এত সুন্দর করে মিলায়া মিলায়া বলে কেমনে? কোরআনের কত মিল। যখন আপনারা কোরআন পড়বেন তখন দেখবেন যেন মনে হচ্ছে আপনি কোনো কবিতা পড়তেছেন। কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন মিলিয়ে দিয়েছেন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মিল আছে না নাই? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। এই সূরাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে হা দিয়া মিলিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই রকম মিলাইয়া মিলাইয়া যখন পড়তেছিলেন, আমি এবার মনে মনে চিন্তা করলাম, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি হয়ে গেছেন। যদি কবি না হয় তাহলে এত সুন্দর করে মিলাইয়া মিলাইয়া বলে কেমনে? অমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হলো, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির কথা নয়, এটা হচ্ছে সেই মহান আল্লাহ পাকের কালাম, আর তোমরা খুব কমই বিশ্বাস স্থাপন করে থাকো। এটা কোনো কবির কথা নয়। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তো বললাম মনে মনে কবি হয়ে গেছেন, কিন্তু মনের কথা যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝে, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণক হয়ে গেছে। অমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হলো, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের কথা নয়, নিশ্চয় এটা আল্লাহ পাকের কালাম, আর তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কবির কথা নয়, গণকের কথা নয়, তাহলে জিনিসটা কি হবে? অমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হয়ে গেল, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা হচ্ছে সেই মহান আল্লাহ পাকের কালাম রব্বানি, আল্লাহ পাকের কোরআন। এটা হচ্ছে সেই মহান আল্লাহ তাআলার বর্ণনা, আল্লাহ পাকের কালাম, যেই কালাম পৃথিবীর মানুষদেরকে বাঁচাতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাবের উদ্দেশ্য, এই কিতাবের মিশন একটাই উদ্দেশ্য, সেটা হলো গোটা পৃথিবীর মানুষদেরকে আলোর সন্ধান দিতে চাই, জুলুমাত থেকে, অন্ধকারের মধ্য থেকে মানুষদেরকে বাঁচাতে চায় কোরআন। আল্লাহ পাক বলছেন, কিতাবকে নাজিল করেছি মানুষের ভালাইয়ের জন্য, আর এই কিতাব যারা পেয়েছে তারা যেন কোরআন নিয়ে আনন্দ করে। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, এই পৃথিবীর মধ্যে যত রহমত, যত দয়া, যত করুণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সবচাইতে বড় দয়া করে, করুণা করে, রহমত দিয়ে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কাছে দিয়েছে। সুতরাং এই কোরআন নিয়ে তারা যেন আনন্দ করে। পৃথিবীর মধ্যে যারা যা অ্যাচিভ করেছে, অর্জন করেছে, সবচাইতে বড় জিনিস অর্জন করতে পেরেছে যারা কোরআন পেয়েছে। কোরআন নিয়ে আনন্দ করুন, কোরআন নিয়ে খুশি থাকুন, কোরআনের আইন নিয়ে খুশি থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, অনেক বান্দা বান্দিরা আছে কোরআনের কিছু অংশ মানতে চায় আর কিছু অংশ মানতে চায় না। আল্লাহ পাক বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, তা হবে না। কোরআন যদি মানতে চাও পুরোপুরি কোরআনে কারিমের আইনটাকে মেনে না। আমিরুল মুমিনিন Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা হচ্ছে সেই মহান আল্লাহ পাকের কালাম, তখন আমার মনে হচ্ছিল আমার পায়ের তলা থেকে মাটি খসে যাচ্ছে। তখন Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করতে পারেনি। কারণ আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে কবুল করে নেয় তখন সেই ব্যক্তি ইসলাম কবুল করতে পারে। হেদায়েত দেন কে? কোন নবী রাসূলের হাতে আল্লাহ পাক হেদায়েত ছেড়ে দেন নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে নবী, আপনার হাতে আমি হেদায়েত দেই নাই, হেদায়েত ছেড়ে দেই নাই, যাকে খুশি আপনি হেদায়েত করতে পারবেন। হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ পাক যাকে খুশি তাকে হেদায়েতের পথ, হেদায়েতের পথে আনবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোন নবী রাসূলের হাতে যদি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিতেন, তাহলে নূহ আলাইহিস সালামের সন্তান কেনান ইসলাম কবুল করে নিত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর ইসলাম কবুল করে নিত।
কোন নবীদেরকে যদি হেদায়েত দিতেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব ইসলাম কবুল করে নিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট্টবেলায় থেকে আবু তালেব এত ভালোবেসেছেন, এত মহাব্বত করেছেন, মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা দিয়ে লালন পালন করেছেন আবু তালেব। আবু তালেব তার সন্তানদের চাইতেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব চাইতে বেশি ভালোবেসেছে। আবু জাফর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবেসেছে। আবু জাফর এবং আলীকে বলতেন, ও আমার আলী, ও আমার আবু জাফর, ততক্ষণ পর্যন্ত তোমরা খাবার খাবে না যতক্ষণ আমার ভাতিজা মুহাম্মদ খাবার না খাবে, ততক্ষণ পর্যন্ত তোমরা খাবার মুখে দিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবেসেছেন আবু তালিব। এই আবু তালিব যখন মারা যাচ্ছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি দেরি করলেন না, আবু তালেবের সামনে চলে গেলেন আর বললেন, চাচা ইসলাম কবুল করে নেন, কালেমা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তাইয়্যিবা পড়ে নেন। আবু তালেব পড়ছেন না, হেদায়েত দেন নাই কে? আমার ভাইয়েরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার চাচা, আপনি এতটুকু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু যদি বলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে আমি ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাব। এতটুকু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু পড়লেন না। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে পাঠিয়ে দিলেন। আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে। এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চাচা আবু তালিব ইসলাম কবুল করে নিবে। কিন্তু ওই সময় আবু জেহেল আরো অন্যান্য কাফেররা রুমের মধ্যে প্রবেশ করেছে। আবু তালেবকে গিয়ে বললেন, শেষ পর্যন্ত কি তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা তৈবা পড়ে নিবে? না, পড়ো না, একটু পরেই তো দুনিয়া থেকে চলে যাবে, পড়ো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার চাচা মনে হচ্ছিল কালেমা পড়বে, এমন সময় এই শয়তানগুলো এসে পড়তে দিল না।
আমার চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন চাচাকে। এই চাচা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবরের সামনে গিয়ে দুই হাত তুলে কান্না করে, আয় আল্লাহ, আমার চাচাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। অমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হয়ে গেল, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। হে নবী, আপনি হাত নামা, কার জন্য আপনি দোয়া করছেন? ইনি আপনার চাচা, ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও নিকটবর্তী আত্মীয় স্বজন, কিন্তু এ লোকটা তো মুশরিক, মুশরিকের জন্য নবী এবং ইমানদার দোয়া করবে এটা জায়েজ নেই। হাত নামা। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাচার জন্য দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে নাই, হাত নামাতে বলেছেন। অথচ কত মুশরিক মারা যায়, মুশরিকের জন্য দোয়া করে আমরা তাদেরকে জান্নাতে দিয়ে আসি। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, হেদায়েত দিবেন তিনি, যিনি আমাদের রব, যিনি আমাদের মালিক, সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দিবেন। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হেদায়েতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আমার ভাইয়েরা, আমরা যদি হেদায়েতের উপর অটল থাকতে চাই, আমাদেরকে দুইটা জিনিস শক্ত করে ধরে রাখতে হবে। আল্লাহর নবী বলেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক নাম্বার হচ্ছে আল্লাহ পাকের কালাম, আর দুই নাম্বার হচ্ছে আমার সুন্নাহ। এই দুইটা জিনিস যারা শক্ত করে ধরে রাখতে পারবে, কখনো তারা পথভ্রষ্ট হবে না, তারা গুমরাহি হবে না, তারা এক আল্লাহ তাআলার উপর অটল থাকতে পারবে। আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা কোরআনে কারীমকে শক্ত করে ধরো, মজবুত করে ধরো, কোরআন থেকে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। কোরআনকে যদি আমরা শক্ত করে ধরে রাখি, তাহলে আমরা গুমরাহির মধ্যে পড়ব না। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করে।